রাজশাহীর পদ্মাপাড়ের কাশবনে পড়েছিল মুখে স্কচটেপ লাগানো এক ব্যবসায়ীর লাশ। নিজস্ব প্রতিবেদক এম এ মামুনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। Rajshahi নগরীর পদ্মার পাড়ের একটি কাশবন থেকে মুখে স্কচটেপ লাগানো আবুল বাশার ওরফে মিন্টু নামের পঁয়ত্রিশ বছর বয়সী এক ব্যবসায়ীর লাশ উদ্ধার করেছে থানা পুলিশ। শুক্রবার একুশে ফেব্রুয়ারি বিকেল পাঁচটার দিকে নগরীর লালন শাহ মুক্ত মঞ্চ সংলগ্ন এলাকায় লাশটি পাওয়া যায়। তাৎক্ষণিকভাবে নিহত যুবকের পরিচয় জানা যায়নি। সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত লাশটি পদ্মাপাড়ের ওই কাশবনে অজ্ঞাত হিসেবে পড়েছিল। পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে লাশের ছবি ছড়িয়ে পড়লে নিহত স্বজনেরা তাকে শনাক্ত করেন। নিহত আবুল বাশার ওরফে মিন্টু নগরীর মির্জাপুর পূর্বপাড়া মহল্লার মৃত কসিমউদ্দিনের ছেলে। তিনি বিনোদপুর বাজারের একজন ইলেকট্রিক ব্যবসায়ী ছিলেন। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে ব্যবসায়ী আবুল বাশার নিখোঁজ ছিলেন বলে পরিবার সূত্রে জানা গেছে। রাজপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আশরাফুল ইসলাম এ তথ্য নিশ্চিত করে বলেন, শুক্রবার বিকেলে পদ্মার পাড়ে ঘুরতে আসা লোকজন লাশটি দেখতে পেয়ে পুলিশের জরুরি সেবা ট্রিপল নাইন নম্বরে কল দেন। সেখান থেকে বিষয়টি রাজপাড়া থানা পুলিশকে জানানো হলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য Rajshahi মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায়। ওসি আরও বলেন, নিহত আবুল বাশারের মুখ পলিথিন দিয়ে ঢাকা ছিল এবং পলিথিনের ওপর স্কচটেপ দিয়ে পেঁচানো ছিল। প্রাথমিকভাবে দেখে মনে হচ্ছে এটি হত্যাকাণ্ড। এ বিষয়ে আইনি পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। Shila Akter, desk report, channel A news.